মমতা বন্দ্যোপাধ্যায় ভুল তথ্য দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছেন, তারই প্রমাণ দুইবার সামনে চলে এলো। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে উনতিরিশ জন রোগীর মৃত্যু হয়েছে বলে দাবি তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই দাবি তুলে মৃতদের পরিবার পিছু দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর প্রতিক্রিয়ায় আন্দোলনকারীদের তরফে বলা হয়েছে, রাজ্যের বিভিন্ন হাসপাতালে কর্মরত রয়েছে তিরানব্বই হাজার সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তারদের সংখ্যা সাত হাজার মাত্র। তাহলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার এমনই দুরবস্থা যে জুনিয়র ডাক্তারেরা বসে যাওয়ায় তা ভেঙে পড়েছে। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চাইছেন জুনিয়র ডাক্তারেরা ছাড়া কোনো রকমভাবেই চিকিৎসা চলে না, তাহলে সিনিয়র ডাক্তারেরা কি করেন, প্রশ্ন তুলে দিয়েছেন তারা। অন্যদিকে তাদের বক্তব্য, সিনিয়র ডাক্তারদেরকেও অপমান করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের বক্তব্য, পরোক্ষভাবে সিনিয়র ডাক্তারদেরকে অকর্ম বলে দাবি করেছেন তারা। এই বক্তব্য ঠিক নয়। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যই খণ্ডালেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সুপার সঞ্জয় মল্লিক। তার আবার দাবি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বিনা চিকিৎসায় কারোর মৃত্যু হয়নি। তিনি বলেন, এমার্জেন্সি ছাড়াও দরকারে বিভিন্ন বিভাগে কাজ করছেন সিনিয়র ডাক্তারেরা। তিনি আরও বলেন, আর আমাদের এখানের জুনিয়র চিকিৎসকেরা ইনডোরে কাজ করছেন, শুধু আউটডোরে কাজ করছেন না। এছাড়া সম্পূর্ণ পরিষেবা সচল রয়েছে, এখানে কোনো রোগী মৃত্যু হয়নি। মুখ্যমন্ত্রী ভুল তথ্য দিচ্ছেন গোটা রাজ্যবাসীকে।